হাই, তো আমার হাতে দেখতে পাচ্ছ
একটা পার্সেল ফ্লিপকার্ট থেকে এসেছে।
এটা একটা শাড়ি আর আমাকে একজন গিফট করেছে। তো চলো শাড়িটা কীরকম দেখি। তো এসেছিল কালকে, তো কালকে খোলার সময় পাইনি, তো আজকে খুলতেছি, আনবক্সিং করতেছি আর কি। তো দেখি শাড়িটা কীরকম। তো ফ্রেন্ড, এইরকম শাড়ি কিন্তু আমি অর্ডার দেই না, আর এরকম শাড়ি আমি নেইও নি। তো ফার্স্ট টাইম এই শাড়িগুলো কিন্তু ট্রেন্ডিং শাড়ি। এমনিতে উপরটা তো দেখতে ভালোই লাগতেছে, শাড়িটা কিন্তু সেই সফট, সেই সুন্দর শাড়িটা। ইয়ে তো কেমন লাগতেছে আমাকে জানাবে। আর এই শাড়িটা কে গিফট করেছে আমাকে আমি জানি না, তো যে গিফট করেছে সে যদি আমার ভিডিওটা দেখে থাকো অবশ্যই কমেন্টে জানাবে, আর আমাকে কেমন লাগতেছে সেটাও জানাবে। আর এই ফার্স্ট টাইম আমাকে কেউ শাড়ি গিফট করলো, ও আমি যা খুশি। অসংখ্য ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য।